কিভাবে Pro ছাড়া ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করবেন? আপনি যদি প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপটা ইনস্টল করে সেখানে ভিডিও এডিট করতে যান, তাহলে দেখবেন যে সেখানে ম্যাক্সিমাম অপশনগুলো Pro করে রাখা হয়েছে। আপনি যদি সেগুলো আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, ফ্রিতে আপনি সেগুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন না। এরপরে ওয়াটারমার্ক থাকবে, বিজ্ঞাপনের ঝামেলা তো আছেই। তাহলে Pro ছাড়া কিভাবে আপনি ক্যাপকাটের মতো ভিডিও এডিট করবেন? এই ভিডিওতে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব যেটা দিয়ে আপনি সেম ক্যাপকাটের মতো ভিডিও এডিট করতে পারবেন, কোনো প্রকার Pro ঝামেলা থাকবে না, ওয়াটারমার্কও থাকবে না। অ্যাপটা দেখাবো, তার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, আর ভিডিওটা থেকে ভালো লাগলে লাইক দিবেন। অ্যাপটা ইনস্টল করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। এখানে যাওয়ার পর টাইপ করবেন vita, VITA, vita লিখে সার্চ দিবেন। দিলে আপনার সামনে এই অ্যাপটা চলে আসবে। অ্যাপের আইকনটা একটু দেখে রাখেন, এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করতে হবে, Vita video editor and maker. এখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এই পেজটা আসবে, এখান থেকে এগ্রিতে ক্লিক করবেন। এরপর আপনার কাছে যতগুলো পারমিশন চাবে সবগুলো অ্যালাউ করে দিবেন। এখন আপনাকে অ্যাপের ওয়াটারমার্ক লোগোটা রিমুভ করতে হবে। এর জন্য উপরে দেখেন ডান সাইডে সেটিংস একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। প্রথমেই পাবেন vita ওয়াটারমার্ক, এখান থেকে এই অপশনটা অফ করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে কোনো প্রকার ওয়াটারমার্ক থাকবে না। এরপর এখানে আছে নিউ প্রজেক্ট, এখান থেকে আপনাকে ভিডিও এডিট করতে হবে। এই অ্যাপটা দিয়ে আপনি সেম ক্যাপকাটের মতো ভিডিও এডিট করতে পারবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানেই শেষ করছি।